অধরা থেকে গেল শহীদ ফারুকের বাড়ি করার স্বপ্ন। অন্যদিনের মতো পরিপাটি জামা কাপড় পরে ঘর থেকে বের হয়েছিলেন মোহাম্মদ ফারুক। পেশায় স্টিলের ফার্নিচার মিস্ত্রি ছিলেন তিনি। কারখানায় কাজ করতে গিয়ে জামা কাপড় সঙ্গত কারণেই ময়লা হয়, তাই তিনি কারখানায় পরতেন অন্য কাপড়। সেদিন ময়লা কাপড়েই ফারুক লাঞ্চ করেছিলেন মোহাম্মদপুরের একটি গলির ভেতরের ভাত ঘরে। লাঞ্চ শেষে গলি থেকে বের হয়ে দেখেন ফ্লাইওভারের মুখে স্লোগান দিচ্ছে ছাত্র জনতা। ফারুকও মিশে গেলেন তাদের সঙ্গে, কিন্তু নিয়তি তাকে আর কারখানা কিংবা স্বজনদের মাঝে ফিরতে দেয়নি। পতিত স্বৈরাচার খুনি হাসিনা বিরোধী আন্দোলনের শহীদদের তালিকায় যুক্ত হয় তার নাম। শহীদ ফারুক চট্টগ্রাম নগরীর লালখানবাজার টাঙ্কি পাহাড় জামে মসজিদের দক্ষিণ পাশে ছোট্ট একটি কক্ষে স্ত্রী ও ছেলে মেয়েদের নিয়ে বসবাস করতেন। আর উত্তর পাশে থাকতেন তার পিতা, মাতা ও বোন। কারখানার সাপ্তাহিক বন্ধের দিন বাপ মায়ের কাছে আসতেন। তার স্বপ্ন ছিল বাড়ি নির্মাণ করে বাপ মা, স্ত্রী, সন্তানদের নিয়ে একসঙ্গে থাকবেন।
উনি এরকম এক লোক ছিল, মানে এখানে বসবাস করতো, সে কখনোই এখানে লোকেদের সাথেই কখনো কথা বলতো না। সে একমাত্র চাকরি যাইতো আর একমাত্র বাসায় আসতো। কইলাম এখানে লোকদেরও মানে অনেক ইয়া করছে জমিদার আঙ্কেল। আমি প্রায় ঘরে 13 বছর থাকি। এরকম এক সংসার ছিল আমাদের, কখনো ঝগড়াঝাড়ি বা কোনো কিছুতেই ইয়া ছিল না। আমার জামাই অনেক ভালো ছিল। তো এরকম সংসার যে ভেঙে যাবে বা এরকম ক্ষতি হয়ে যাবে সেটা আমি কখনো ভাবি নাই। বা আমার বাচ্চাগুলারে নিয়ে আমার এখন অনেক ইয়াতেই আছে। আমার জামাই মানে আমি এরকম জিনিস মানুষ ছিল উনি, আমি যদি হাজারো ইয়া থাকতাম তারপরেও উনি বাসায় কখনো ইয়া বলতো না। এরকম একটা মহান মানুষ ছিল, সে কখনো কেউ কোনো লোকদেরকেও বলতো না, কেউর কাছে যাওয়ার মানে ওরকম ইয়া করতো না। বাসায় থাকতো, একমাত্র বাসায় ইয়া করতো। অনেক আমার থেকে অনেক ভালো ছিল। এখন নাই, আমার থেকে দিনগুলো অনেক খারাপ যাইতেছে। দশজন বাবা মা যেরকম বাচ্চাদের প্রতি ইয়া চায় সেরকম উনিও চাইতো। বা ওনার বাড়িঘর ছিল না, উনি বাড়িঘরের জন্য ইয়া ছিল, একটা স্বপ্ন ছিল বাড়িঘর করবে, সে নিজেকে নিজে প্রতিষ্ঠান করার জন্য অনেক ইয়া ছিল। সংসারটা বড় ইয়ে হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি কিভাবে চলবো, কিভাবে খাবো, সেটাই আমার একটা দুঃখজনক বিষয়। তো এরকম একটা ভালো জামাই আমার থেকে ওনারা কেড়ে নিয়ে গেছে। সে তো ওখানে গন্ডগোলে বা কোটা আন্দোলনে যায় নাই বা ইয়া করতেও যায় নাই, সে চাকরি করতে গেছে। একটা মানুষ যদি চাকরি করতে যেয়ে মারা যায় তাহলে এটা কি পৃথিবীর বুকে এরকম কোনো ইয়া আছে? তো এরকম যাতে কেউ আর অন্য কেউ না হয়। আজকে আমাদের নাই সেটা আমরা বুঝি, কত খারাপ লাগে, বা দিন যতই যাচ্ছে ততই খারাপ লাগতেছে।
সে পৃথিবীতে তিনটা মানুষ নির্ভয় হয়ে গেলাম, আর আমাদের দেখার মতোই লোক নাই। তাহলে আর আমাদের তো পৃথিবীতে আর আমার জামাই ছাড়া কেউ আপন ছিল না।
ভূমিহীন পিতামাতার সন্তান ফারুকের স্ত্রী সন্তানদের মুখে এখন অনিশ্চয়তার ছাপ। যা আয় রোজগার করতেন ফারুক, তাতে পিতামাতার সংসারে একটা অংশ দেওয়ার পরেও স্ত্রী সন্তানদের নিয়ে সুখেই ছিলেন। কাজে যাওয়ার আগে বাচ্চাদের স্কুলে নিয়ে যেতেন ফারুক। ছুটি শেষে বাসায় নিয়ে আসার দায়িত্ব ছিল স্ত্রীর। এখন স্কুলে যাওয়ার সময় পিতার শূন্যতায় হাহাকার করে ওঠে তার শিশু সন্তানের হৃদয়।
আমার বোনকে মাঝে মাঝে আমার আব্বু নিয়ে স্কুলে দিয়ে আসতো, এখন কেউ তো দেওয়া আসার নাই। আমাকে অনেক আদর করতো, মাঝে মাঝে মারতো আবার। এখন তো কেউ আমার আব্বুকে আর ফিরিয়ে আনতে পারবে না। আমার আব্বুকে যারা যারা মারছে তাদের জন্য বিচার হয় সেটাই।
কর্মজীবী ফারুক বাসস্থানে খুব বেশি আড্ডা দেওয়ার সুযোগ পেতেন না। আসা যাওয়ার পথে প্রতিবেশীদের সঙ্গেও হাসি মুখে কথা বলতেন অমায়িক ফারুক। স্টিল ফার্নিচার মিস্ত্রির সহযোগী থেকে প্রধান কারিগর হয়ে উঠেছিলেন ফারুক। তার মৃত্যুর পর থেকেই কারখানা বন্ধ রেখেছেন মালিক পক্ষ, কারণ ফারুকের মতো দক্ষ মিস্ত্রি তারা ১৬ জুলাইয়ের পর থেকে এখনও খুঁজে পাননি।
আমার এখানে প্রায় আজকে 15 থেকে 16 বছর কাজ করতো, মানে ওয়ার্কশপের কাজ, যে প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত প্রায় 15 বছর পর্যন্ত সে ওয়ার্কশপের কাজ করতো আমার এখানে। এবং সে পুরাতন স্টাফ এবং সে কাজের মধ্যে আপনার অনেক দক্ষ, মানে ছেলে হিসেবে খুব ভালো ছিল, সবার সাথে মিলেমিশে কাজ করতো এবং তা সবাই তারা লাইক করতো, তারা আমাদের অন্য অন্য ছেলেগুলা লাইক করতো। তো সে ছেলে হিসেবে আসলে খুব বেশি ভালো ছিল, মানে প্রেজেন্টে এখন মানে ওয়ার্কার হিসেবে স্টাফের মধ্যে এখন প্রেজেন্টে এরকম ভালো স্টাফ আপনার পাওয়া যায় না। লেনদেনের ক্ষেত্রে টাকা পয়সা, কোনো ম্যাটেরিয়াল বা আমাদের ফাইভ জাতীয় যে কোনো জিনিস কিনতে গেলে তার মাধ্যমে টাকা পয়সা দিয়ে কিনাইছি, মানে কোনোদিন তার মধ্যে মনে করেন বা একটা টাকা কম দেওয়া বা হিসাব ভুল দেওয়া, মানে এই জিনিসটা কোনো সময় করে নাই।
ফারুকের পিতা, স্ত্রী, অবুঝ শিশু সন্তান সহ সবাই চায় ফারুক হত্যার বিচার। দোষীদের আইনের আওতায় আনার দাবি সকলের।
আমার ছেলে এর কারোর লগে কোনো সময় বড়াগিরি করে না, কোনো গন্ডগোল ভিতরে যায় না, কোনো আন্দোলন ভিতরে নাই। ও যেহেতু ফার্সি লেখাপড়া করাইছি, এরপর ওর কাজ শিখেছি। ও সকালে যাইতো, রাত্রে আইতো। খালি সপ্তাহে একদিন বদ্ধ পাইতো, ঘরে থাকতো, ঘরের থেকে কোনো দিকে বাড়িত না। শুক্রবারের দিন ঘরে মরে থাকতো, নামাজের সময় তো নামাজ পড়তো, নামাজ পড়ে আমার এখানে আইতো, এখানে ঘুরি গাড়ি রাত্রে এখান থেকে তারপর বাসা চলে যেত। আমার ছেলে 9টা বাজে ওইখানে কাজে গেছে, যায় 3টাতে 3:30টার ভিতরে ভাত খায়, রাস্তা ফারন লাগছিল। তারপর ওইখানে আমার ছেলের ওইখানে গুলি করা হয়েছে।
ওইখানে ছাত্রলীগের পোলা ভাইনা ছিল, ওইখানে আমার ছেলের ওইখানে গুলি করছে মুরাদপুরের পরে এল মাহমুদের একটু কিন্তু পূব সাইডে ওর ফ্যাক্টরি, ওখানে ভাত খাই ও রাস্তা ফারান লাগছিল। ইয়ার পরে আমার ছেলের ওইখানে মারছে। আমার ছেলে তো কোনো সন্তান শোনা কিছু না, আমরা তো দিন মজুরি। আমার ছেলেটা কী অন্যায় করছে, আমার ছেলেটারে এভাবে গুলি করে দুইটা গুলি করছে ওটা। তো ওইটা আমি কী করবো? আর বাংলাদেশ সরকারকে যারা অন্যায় করছে, আমার ছেলেটা মারছে, ওদের আমি বিচার চাই।